দেশ ও জাতি পুনর্গঠনে প্রবাসী বাংলাদেশিদের সহযোগিতা ও সক্রিয় ভূমিকা রাখার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রবাসীদের Bangladesh এর অবিচ্ছেদ্য অংশ উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, জুলাইয়ের গণঅভ্যুত্থানের পর যে পরিবর্তনের স্বপ্ন দেশবাসী দেখেছে তা এগিয়ে নিতে প্রবাসী বাংলাদেশিরা নিজ নিজ সক্ষমতা অনুযায়ী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। দেশ গঠনে সবার ভূমিকা থাকবে জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, দূরে গ্যালারিতে বসে খেলা দেখার দিন শেষ, এখন নিজেদের খেলতে হবে।
কোনো জিনিস আর নতুন Bangladesh এ যাতে প্রবেশ করতে না পারে সেই ব্যবস্থা করা, সেটি আমাদের সবার চেষ্টা। এবং সবাই দূরে দাঁড়িয়ে গ্যালারিতে দাঁড়িয়ে খেলা দেখবো ওরকম না, নিজে খেলবো এটাতে। আমরা গ্যালারির কাজ শেষ।
নিউ ইয়র্কের স্থানীয় সময় শনিবার N R B Connect Day Empowering Global Bangladeshi শীর্ষক এক অনুষ্ঠানে এসব কথা বলেন ডক্টর ইউনূস। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে প্রধান উপদেষ্টার সফররত সঙ্গী রাজনৈতিক নেতারা উপস্থিত ছিলেন। জাতিসংঘ সফরে রাজনৈতিক নেতারা তার সাথে যোগ দেয়ায় কৃতজ্ঞতা জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, তাদের এই অংশগ্রহণে সরকারের আস্থা অনেক বেড়ে গেছে।
ওনাদের সম্মতি দেখে আমার মনে Bangladesh সম্বন্ধে, Bangladesh এর ভবিষ্যৎ সম্বন্ধে আমার আস্থা অনেক বেড়ে গেছে।
অনুষ্ঠানের শুরুতে Bangladesh বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ এক প্রেজেন্টেশনে জুলাই গণ অভ্যুত্থানের পর গত পনেরো মাসে দেশের অর্থনৈতিক অগ্রগতি তুলে ধরেন। তিনি রেমিটেন্সে একুশ শতাংশেরও বেশি প্রবৃদ্ধিতে অবদান রাখার জন্য বাংলাদেশি প্রবাসীদের প্রতি কৃতজ্ঞতা জানান এবং বিনিয়োগ বান্ধব পরিবেশ তৈরিতে সরকারি উদ্যোগের কথা তুলে ধরেন।
ফাউন্ডেশন যেটা খুবই স্ট্রং ফাউন্ডেশন, সেই ফাউন্ডেশনটা কিন্তু এসেছে রেমিটেন্স রেমিটেন্স বর্ডার থেকে। তারা যে রেমিটেন্স পাঠিয়েছেন, পাঁচই অগস্টের আগে বন্ধ করে রেখেছিলেন, তারপরে পাঠিয়েছেন এবং সেখানে আমাদেরকে একটা স্ট্রং বেস দিয়েছে ইকোনমিটাকে আজকে এখানে।
মাত্র ত্রিশ পার্সেন্ট টাকায় জমির মালিক হয়ে নতুন Bangladesh এর গড়ে তোলার স্বপ্ন দেখা বাংলা বসতি।
আশিক চৌধুরী প্রবাসীদের এই সহায়তা অব্যাহত রাখার আহ্বান জানিয়ে আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য সাধারণ নির্বাচনে ভোটদানের পদ্ধতি বর্ণনা করেন।
ইনভেস্টমেন্ট কমিউনিটিকে অনেক বেটার চেনেন আমাদের তুলনায়, আমাদের পক্ষে এটা করা সম্ভব না। ঠিক সে কারণেই আমরা একটা ইনসেন্টিভ স্কিম চালু করছি, সেটাও এই ফোর্থ কোয়ার্টারে চালু হয়ে যাবে। If you take hundred million dollars back to Bangladesh, Bangladesh government will pay you one million dollars.
এ আয়োজনে Bridging Borders, Current Affairs and Diaspora Engagement শীর্ষক একটি ইন্টারেক্টিভ প্যানেল আলোচনা অনুষ্ঠিত হয়। প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকী এটি সঞ্চালনা করেন। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল সহ তিনজন এতে অংশ নেন।
Bangladesh এর মহান মুক্তিযোদ্ধার মুক্তিযুদ্ধ।
Alright, okay, took a little bit of time, but <laughs> প্রশ্নটা সবাই বুঝেছে।
And give them, that's one reason. The other is
Bangladesh জাতীয়তাবাদী দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, Bangladesh জামায়াতে ইসলামের নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের এবং জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন অভ্যুত্থান পরবর্তী সময়ে Bangladesh এর জন্য তাদের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি তুলে ধরে আবেগঘন বক্তব্য দেন।
সমৃদ্ধ।
যতই দূর থেকে হোক, যতই কাছে থেকে। নাম্বার করে দিলাম, তোমরা এবার দেখো।
এ আয়োজনে শুভেচ্ছা নামে একটি মোবাইল অ্যাপের উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা, যা প্রবাসীদের প্রয়োজনীয় পরিষেবা, নির্দেশনা এবং বিনিয়োগের সুযোগ প্রদানের জন্য তৈরি করা হয়েছে। এই যে মাতাউল্লাহ, Bangla Edition.
দেশ ও জাতি পুনর্গঠনে প্রবাসী বাংলাদেশিদের সহযোগিতা ও সক্রিয় ভূমিকা রাখার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। প্রবাসীদের Bangladesh এর অবিচ্ছেদ্য অংশ উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, জুলাইয়ের গণঅভ্যুত্থানের পর যে পরিবর্তনের স্বপ্ন দেশবাসী দেখেছে তা এগিয়ে নিতে প্রবাসী বাংলাদেশিরা নিজ নিজ সক্ষমতা অনুযায়ী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। দেশ গঠনে সবার ভূমিকা থাকবে জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, দূরে গ্যালারিতে বসে খেলা দেখার দিন শেষ, এখন নিজেদের খেলতে হবে।
কোনো জিনিস আর নতুন Bangladesh এ যাতে প্রবেশ করতে না পারে সেই ব্যবস্থা করা, সেটি আমাদের সবার চেষ্টা। এবং সবাই দূরে দাঁড়িয়ে গ্যালারিতে দাঁড়িয়ে খেলা দেখবো ওরকম না, নিজে খেলবো এটাতে। আমরা গ্যালারির কাজ শেষ।
নিউ ইয়র্কে স্থানীয় সময় শনিবার N R B Connect Day Empowering Global Bangladeshi শীর্ষক এক অনুষ্ঠানে এসব কথা বলেন ডক্টর ইউনূস। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে প্রধান উপদেষ্টার সফররত সঙ্গী রাজনৈতিক নেতারা উপস্থিত ছিলেন। জাতিসংঘ সফরে রাজনৈতিক নেতারা তার সাথে যোগ দেয়ায় কৃতজ্ঞতা জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, তাদের এই অংশগ্রহণে সরকারের আস্থা অনেক বেড়ে গেছে।
ওনাদের সম্মতি দেখে আমার মনে Bangladesh সম্বন্ধে, Bangladesh এর ভবিষ্যৎ সম্বন্ধে আমার আস্থা অনেক বেড়ে গেছে।
অনুষ্ঠানের শুরুতে Bangladesh বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ এক প্রেজেন্টেশনে জুলাই গণ অভ্যুত্থানের পর গত পনেরো মাসে দেশের অর্থনৈতিক অগ্রগতি তুলে ধরেন। তিনি রেমিটেন্সে একুশ শতাংশেরও বেশি প্রবৃদ্ধিতে অবদান রাখার জন্য বাংলাদেশি প্রবাসীদের প্রতি কৃতজ্ঞতা জানান এবং বিনিয়োগ বান্ধব পরিবেশ তৈরিতে সরকারি উদ্যোগের কথা তুলে ধরেন।
ফাউন্ডেশন যেটা খুবই স্ট্রং ফাউন্ডেশন, সেই ফাউন্ডেশনটা কিন্তু এসেছে রেমিটেন্স রেমিটেন্স ওয়ার্কার থেকে। তারা যে রেমিটেন্স পাঠিয়েছেন, পাঁচই অগস্টের আগে বন্ধ করে রেখেছিলেন, তারপরে পাঠিয়েছেন এবং সেটাই আমাদেরকে একটা স্ট্রং বেস দিয়েছে ইকোনমিটাকে আজকে এখানে।
আশিক চৌধুরী প্রবাসীদের এই সহায়তা অব্যাহত রাখার আহ্বান জানিয়ে আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য সাধারণ নির্বাচনে ভোটদানের পদ্ধতি বর্ণনা করেন।
ইনভেস্টমেন্ট কমিউনিটিকে অনেক বেটার চেনেন আমাদের তুলনায়, আমাদের পক্ষে এটা করা সম্ভব না। ঠিক সে কারণেই আমরা একটা ইনসেন্টিভ স্কিম চালু করছি, সেটাও এই ফোর্থ কোয়ার্টারে চালু হয়ে যাবে। So if you take hundred million dollars back to Bangladesh, Bangladesh government will pay you one million dollars.
এ আয়োজনে Bridging Borders, Current Affairs and Diaspora Engagement শীর্ষক একটি ইন্টারেক্টিভ প্যানেল আলোচনা অনুষ্ঠিত হয়। প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকী এটি সঞ্চালনা করেন। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল সহ তিনজন এতে অংশ নেন।
Bangladesh এর মহান মুক্তিযোদ্ধার মুক্তিযোদ্ধা।
All right, okay, took a little bit of time, but <laughs> প্রশ্নটা সবাই বুঝেছে।
And give them, that's one reason. The other is
Bangladesh জাতীয়তাবাদী দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, Bangladesh জামায়াতে ইসলামের নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের এবং জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন অভ্যুত্থান পরবর্তী সময়ে Bangladesh এর জন্য তাদের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি তুলে ধরে আবেগঘন বক্তব্য দেন।
সমৃদ্ধ এবং দুর্নীতিমুক্ত একটি Bangladesh এ পরিণত করবেন, তার সমস্ত কথাগুলো সেই সভায় প্রফেসর ইউনূসের কথা থেকে বেরিয়ে আসছিল। আমি আরো বিশ্বাস করি।
এ আয়োজনে শুভেচ্ছা নামে একটি মোবাইল অ্যাপের উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা, যা প্রবাসীদের প্রয়োজনীয় পরিষেবা, নির্দেশনা এবং বিনিয়োগের সুযোগ প্রদানের জন্য তৈরি করা হয়েছে। H M Ataullah, Bangla Edition.